আমার মনের ময়ূরিয়া রে।
তার যোগ্যতা বাংলাদেশের অনেক নায়িকাদের নেই। যারা চিত্রনায়িকা মৌসুমীকে এবং আমাকে নিয়ে আপনারা লিখেছেন,
ভক্তদের জন্য একেবারে বিস্ফোরক খবর। হঠাৎ করেই গুঞ্জন, jahangir কে নাকি বিয়ে করেছেন মৌসুমি। আর সেই খবর শুনে কান্নায় ভেঙে পড়েছেন অমর সানি। এই গল্প কি সত্য নাকি শুধুই রটনা? চলুন পুরো ঘটনা খুলে বলি। চিত্রনায়িকা মৌসুমিকে ঘিরে আবারও ছড়িয়েছে ব্যক্তিগত জীবনের গুঞ্জন।
আমি আমেরিকাতে তাকে বিয়ে করেছি, ওখানে নিয়ে সেটেল, তার যোগ্যতা বুঝতে হবে, তাকে নিয়ে কথা বলার আগে মাপতে হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু ইউটিউব চ্যানেলে সম্প্রতি দাবি করা হয় মৌসুমি নাকি বিয়ে করেছেন। সেই গুজবের কেন্দ্রবিন্দুতে উঠে আসে অভিনেতা হাসান jahangir এর নাম।
কিন্তু মৌসুমীকে জড়িয়ে, আমাকে জড়িয়ে যখন এই ধরনের কথা আপনারা লেখেন,
বিষয়টি নিয়ে ব্যাপক বিভ্রান্তি তৈরি হলে অবশেষে মুখ খুলেছেন তিনি।
মৌসুমীর সাথে আমি যাই, এটা কি আমাদের বিয়ের বয়স?
বিয়ের খবরকে সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়ে গুজব রটনাকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন এই অভিনেতা। জানা গেছে, কয়েক বছর ধরে চিত্রনায়িকা মৌসুমি যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাস করছেন। মায়ের অসুস্থতা ও মেয়ের পড়াশোনার কারণে পরিবারকে সময় দিচ্ছেন তিনি। এরই মধ্যে সুন্দরী পিএস চাই শিরোনামের একটি টেলিছবির শুটিংয়ে অংশ নেন মৌসুমি। এতে তার সহশিল্পী ছিলেন অভিনেতা হাসান jahangir. ঠিক তখনই সামনে আসে আরেকটি চমকপ্রদ দৃশ্য। ঘনিষ্ঠ মহলের দাবি, খবরটি শুনে অমর সানি আবেগ সামলাতে পারেননি।
মৌসুমীর মেয়ে আছে, ছেলে আছে, আমেরিকাতে সে এখন থাকছে, সেটেল।
তাহলে প্রশ্ন একটাই, এটা কি সত্যিকারের বিয়ে নাকি নতুন কোনো সিনেমা বা প্রজেক্টের পাবলিসিটি স্টান্ট? বাংলা ইন্ডাস্ট্রিতে এমন ঘটনা নতুন নয়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মৌসুমীর মেয়ে আছে, ছেলে আছে, আমেরিকাতে সে এখন থাকছে, সেটেল, সে আমাকে কেন বিয়ে করবে?
আমার মনের ময়ূরিয়া রে তোমার ময়ূর, আমার মনের ময়ূরিয়া রে তোমার ময়ূর।